আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জাহিদুর রহমান। তো একটা ভাই আমাকে কমেন্টস করছে যে ভাই, আমি একটা ভিডিও দিছিলাম আমার ইউটিউবে, ভিডিও থাম্বনেলে লেখা ছিল এজেন্সির মাধ্যমে ফাইল জমা করবেন না। মানে এটা আমারও কথা ছিল যে এজেন্সির মাধ্যমে ফাইল জমা করবেন না। তো তারপরে আমি এখানে ভিডিওর মধ্যে যখন আমি এই কথাটা বলার পরে একটা ভাই আমাকে কমেন্টস করছে যে ভাই, আমরা যদি এজেন্সির মাধ্যমে জমা না দিই তাহলে আমরা ফাইলটা কার মাধ্যমে জমা দিব? দেখেন, আপনারা এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু এজেন্সি আপনাদেরকে অনেক দিন ঘুরাইব, ঘুরানোর পর আপনাদেরকে ফাইলটা তারা কিন্তু ঠিকমতো অনলাইনে করবো না। তো কার মাধ্যমে জমা দিবেন, এটা হচ্ছে যে আপনাদের পরিচিত যদি কোনো লোক থাকে ক্রোয়েশিয়াতে বা আপনাদের বন্ধু বান্ধবের বা যে কোনো কারোর সাথে পরিচিত যদি লোক থাকে, তাদের মাধ্যমে আপনারা এভাবে কন্ট্যাক্ট করবেন যে আমরা আপনার মাধ্যমে ফাইলটা জমা করবো, আপনি আমাকে ভালো একটা কোম্পানি থেকে আমার পারমিটটা বাইর করে দিবেন, আপনার সাথে আমার এভাবে কন্ট্যাক্ট, আমি পারমিটের আগে আপনাকে এত টাকা দিব, পারমিট বাইরে হলে কোনো টাকা দিব না, সম্পূর্ণ টাকা যদি আপনার কোনো লোক থাকে বা যে কোনো মাধ্যমে হোক, আমি টাকাটা আপনাকে দিব যে আমার পাসপোর্টে ভিসা লাগার পরে। আমি প্রথমে আপনাকে যে একটা খরচ বা 50,000 বা 1 লক্ষ টাকা আপনাকে আমি দিব, সেটা আপনার যার মাধ্যমে আপনি তার সাথে কানেক্টেড হইবেন বা যে আপনাকে ওর সাথে মোকাবেলা করে দিব তার মাধ্যমে টাকাটা জমা দেবেন। অবশ্যই হে হেরে চিনে, না চিনলে আপনাকে বা ওর প্রতি বিশ্বস্ত আছে, এরকম হইলে আপনি যে কোনো পরিচিত লোকের মাধ্যমে জমা দেন। বর্তমানে আপনারা যদি ওমান থেকে বা কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিতে যান, আপনাদের সমস্যা হইতে হইব। সমস্যা এরকম পড়বেন, আপনাদেরকে বড় বড় এগ্রিমেন্ট পেপার দিব, ওইখানে সাইন করব, তখন এখানে বলা থাকবো যে হ্যাঁ হেরা অনেক কিছু বাইর করবো, তো আমার সাথে এরকম কথা ছিল, আমি পারমিট বাইর করবো 1 বছর 6 মাস, এরকম কথা ছিল না। তখন ভুয়ো একটা পারমিট বাইর করে দিব। তখন আপনারা যখন বিএসএফ বা ক্রোয়েশিয়ার বিএসএফ আপনারা সম্মুখীন হবেন, তখন ফাইলটা জমা করবেন, সাবমিট করবেন, তখন তারপরে কি হইব, ওইখান থেকে ফাইলটা রিজেক্ট হয়ে চলে আসবে আবার, তখন এখানেও আপনাদের লস বা সময়টা লস। এই কারণে আমি আমার ওই ভিডিওতে বলছিলাম যে কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা করবেন না, যদি কোনো পরিচিত মাধ্যম থাকে ওই মাধ্যমে আপনারা ফাইলটা জমা করেন, আপনাদের ইনশাআল্লাহ ভালো কিছু আশা করা যাইব। হয়তো 5 মাস বা 3 মাস বা 4 মাস এভাবে আপনাদের পারমিটটা অবশ্যই আসবে, ফেক কোনো পারমিট আসতো না। কোনো ওমান থেকে যতগুলো এজেন্সি আছে আমি একবারে বলবো সবগুলো এজেন্সি ভুয়া, কারণ অনেকের সাথে আমার কথা হয়েছে যে ভাই এজেন্সির মাধ্যমে ফাইল জমা করে আমি এই সমস্যায় পড়ছি, আর একজনে বলতেছে আমি এই সমস্যায় পড়তেছি। আমি আমার জানা মতে দুইজনে কিছুদিন আগে একজনের বিষয় হয়েছে, তারা একজন পরিচিত মাধ্যমে ফাইল সাবমিট করছে, তাদেরকে 1 লক্ষ টাকা জামানত দিছে, জামানত দেওয়ার 4.5 মাসে তার পারমিট আসছে। পারমিট আসার পরে হে হইলো বা শেফ, হোটেলের শেফ মানে বাবুর্চি, তখন তার 4.5 মাসে পারমিট আসার পরে তখন যে পারমিটটা সে ক্রোয়েশিয়ার বিএসএফে সাবমিট করছে, 12 দিনের মাথায় তার ভিসা হয়ে গেছে। তাইলে মনে করতে পারেন একটা কথায়, আপনার যদি অরিজিনাল পারমিট বাইর হয়, পারমিট যদি বরাবর থাকে, 100% আপনার ভিসা হইব। তবে কোনো এজেন্সির মাধ্যমে না, কোনো পরিচিত লোকের মাধ্যমে আপনারা ফাইল ক্রোয়েশিয়াতে সাবমিট করবেন, ইনশাআল্লাহ আপনারা 100% সফলতা অর্জন করবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।